আপনারা সিলেটের সাদা পাথরের সব পাথর খেয়ে ফেলেছেন, আপনারা বাংলাদেশের বালু খেয়ে ফেলছেন। গতকালকে দেখছি কিশোরগঞ্জ নিকলি নদী থেকে বালু তোলা নিয়ে আপনারা দুই গ্রুপ মারামারি করছেন। যাদের কাছে পাথর নিরাপদ না, যাদের কাছে বালু নিরাপদ না, যাদের কাছে মানুষ নিরাপদ না, যারা সামান্য অজুহাতে একজন আরেকজনকে খুন করে ফেলে, পাথর দিয়ে মানুষ হত্যা করে, যাদের কাছে পাথর নিরাপদ না, বালু নিরাপদ না, এদের কাছে রাষ্ট্রের রিজার্ভ নিরাপদ থাকতে পারে না, এদের কাছে ব্যাংক নিরাপদ থাকতে পারে না, এদের কাছে শেয়ার বাজার নিরাপদ থাকতে পারে না, এদের কাছে রাষ্ট্র মানচিত্র নিরাপদ থাকতে পারে না। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণ বিপ্লব হয়েছে এক খুনিকে বিদায় করে আরেক খুনিকে ক্ষমতায় বসানোর জন্য নয়, এক চাঁদাবাজকে বিদায় করে আরেক চাঁদাবাজকে ক্ষমতায় বসানোর জন্য নয়, এক টেন্ডারবাজকে বিদায় করে আরেক টেন্ডারবাজকে ক্ষমতায় বসানোর জন্য নয়। আগে দেখেছিলাম হেলমেট বাহিনী, এখন দেখি পাথর বাহিনী। সুতরাং আর হেলমেট বাহিনী চাই না, আর পাথর বাহিনী চাই না। বিশ্বাস চরমোনাই ডাক দিয়েছেন, সংসদে কালেমার পতাকা উড়াবো, ইসলামের পতাকা উড়াবো। বাংলাদেশের সংসদে ইসলামের পতাকাকে উড়ানোর জন্য প্রস্তুত আছেন না? না? শুনেন, আমরা যারা ইসলামী আন্দোলন করি, আমরা আমরা কোরআন শরীফ নিয়ে বলি, আমাদের হাতে চাঁদাবাজির রক্ত নাই, আমাদের হাতে টেন্ডারবাজির রক্ত নাই, আমাদের হাতে মানুষের খুনের রক্ত নাই, আমাদের হাতে পাথর ডাকাতির কোনো অপরাধ নাই। সুতরাং আমাদেরকে হুমকি দিবেন না। আমাদেরকে হুমকি যারা দিবেন ভালো করে মনে রাখবেন, আমরা জান যেতে পারে, আমাদের জীবন যেতে পারে, আমরা হালুয়া রুটি খাওয়ার রাজনীতি করি না। হালুয়া রুটি কিনে বাংলাদেশের অনেককে হালুয়া রুটি দেখিয়ে বাংলাদেশের অনেককে কিনতে পারবেন, পীর সাহেব চরমোনাইকে কিনতে পারবেন না। পীর সাহেব চরমোনাই তার আদর্শের উপর আছেন, তিনি যতক্ষণ তার আদর্শের উপর আছেন আমরাও তার ডানে বামে সামনে পিছনে আছি ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাই এদেশে বেশি আসে নাই, আপনারা কি মনে করেছেন? পীর সাহেব চরমোনাই ডাক দিয়েছেন, আলহামদুলিল্লাহ বাংলাদেশে কি হচ্ছে এটা তো বলা যাচ্ছে না, ইনকিলাব আসতেছে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন আরবে এসেছে আরব বসন্ত, বাংলাদেশে আসতেছে ইসলামের বসন্ত। এই ইসলামের বসন্ত লাব্বাইক বলার জন্য প্রস্তুত আছেন? আরে ভাই, বায়ান্ন বছর তো বাঙালি জাতীয়তাবাদকে দেখেছেন, এরা দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে। আপনারা ধর্মনিরপেক্ষতাবাদকে দেখেছেন, তারা এই দেশকে বিদেশে বিদেশে বিক্রি করে দেওয়ার ষড়যন্ত্র করেছে। ওই বাঙালি জাতীয়তাবাদকে কবর দেন, ধর্মনিরপেক্ষতাকে কবর দেন। এবার ইনশাআল্লাহ ঐক্যবদ্ধভাবে হাতে হাত রেখে ইসলামকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না নয়?
আমরা কাজ করছি, আর ভালো করে বুঝেন, আমি শেষ কথা বলে বক্তব্য শেষ করছি। আমাদের পক্ষ থেকে, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে বাংলাদেশে প্রার্থী ঘোষণা করা হচ্ছে, এটা হলো রাজনৈতিক আমাদের সিদ্ধান্ত করা হচ্ছে। কিন্তু আমাদের দলের প্রার্থী হোক আর না হোক, ইসলামী আন্দোলনের প্রার্থী হোক আর না হোক, এবার সম্মিলিত ইসলামী দলগুলোর পক্ষ থেকে যাকেই আপনাদের ফরিদপুরে পেশ করা হবে, সে চাই ইসলামী আন্দোলনের হোক অথবা না হোক, যেই দলের হোক, বিশ্বাস চরমোনাই যার ব্যাপারে বলবেন অমুক হলো এবার ইসলামের প্রার্থী, তার পক্ষে ঘাম জড়ানোর জন্য প্রস্তুত আছেন? যদি রক্ত জড়ানোর প্রয়োজন হয় প্রস্তুত আছেন? শোনেন, আমরা চাঁদাবাজির জন্য রাজনীতি করি না, আমরা ঘুষ খাওয়ার জন্য আমাদের বাংলাদেশের যে দলগুলো রাজনৈতিক ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, চাঁদাবাজি বন্ধ করলে এদের কর্মী খুঁজে পাবেন না, দুর্নীতি বন্ধ করলে এদের নেতা খুঁজে পাবেন না। আমরা চাঁদাবাজির জন্য রাজনীতি করি না, দুর্নীতির জন্য রাজনীতি করি না, আমরা ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি করি। সুতরাং শরীরে যতক্ষণ রক্ত থাকবে, প্রাণ থাকবে, ইসলামের পক্ষে কাজ করার জন্য প্রস্তুত আছেন না নয়? আল্লাহ তাআলা ইসলামের পক্ষে কাজ করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আমার সাথে একটা স্লোগান দিতে পারবেন ইনশাআল্লাহ? আমি বলবো তন্ত্রমন্ত্রের দিন শেষ, আপনারা বলবেন ইসলামের বাংলাদেশ। পারবেন তো ইনশাআল্লাহ? তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রাসূল সেনা। তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। আসসালামু আলাইকুম।